আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে আমি আমার এখানে যে টোটাল চারটা আমি মুরগি লালন পালন করে থাকি, যেগুলো ডিমের জন্য মূলত। তো অনেকে আমাকে ইতিমধ্যে কমেন্ট করেছে যে ভাই আপনি যে জাতের মুরগিটা লালন পালন করেন তো এই জাতের মুরগিটা কিরকম পরিমাণে ডিম দেয়, এই প্রশ্নটা অনেকে আমাকে করেছে। তো দেখেন আজকে আপনাদের সাথে এই বিষয় নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করবো। আশা করি সকলে ফুল ভিডিও জুড়েই থাকবেন। তো আপনারা পাশে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার খাঁচা পদ্ধতিতে যে ব্রুডিংটা, মূলত এখানে আমি বাচ্চা ব্রুডিং করে থাকি। এবং তো আপনারা এখানে যে চারটি মুরগি আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি মুরগি না। অনেকে বলে যে ভাই এটা কি জাতের মুরগি? এটা মূলত আমি যখন আমার বাড়িতে যখন আমি বিভিন্ন বয়সী মুরগি লালন পালন করি তো এই মুরগি থেকে বিভিন্ন ধরনের ক্রস যে মুরগিগুলো হয় তো এই মুরগিগুলো আমি মূলত এখানে রেখে দিছি, মূলত এটা থেকে যাতে আমি বংশ বিস্তার করতে পারি। তো আপনারা এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই যে একটা গলাশিলা যে মুরগি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত দেশি মুরগি এবং এই বাকি এই তিনটা হচ্ছে ক্রসবিটের মুরগি। এই মুরগিগুলো কিন্তু আমার এখানে নিয়মিত, এখানে তিনটা যেহেতু মুরগি আছে এই মুরগিগুলো নিয়মিত কিন্তু ডিম দিচ্ছে। বেশিরভাগ হচ্ছে রেগুলারই তিনটা পাওয়া যায়, মাঝে মধ্যে দুইটা পাওয়া যায়। এই যে আমি দেখাই যে একটা ডিম এখানে পেরে রেখেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ডিমের সাইজটা হচ্ছে দেশি মুরগির ডিমের মতোই, সেম কালার বলেন এবং এদের সাইজ বলেন সেম একই। তো অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি তো তাহলে এখন পর্যন্ত আমাদের মাঝে জাতটা শেয়ার করলেন না। এই যে মোরগটা দেখতে পাচ্ছেন এটা আরআইআর এবং সোনালির একটা ক্রসবিটের মোরগ। এই মোরগটাকে আপনাদেরকে ইতিপূর্বে আমি আরো দেখিয়েছি। এবং এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো সোনালি বা ফার্মি জাতের যে মুরগি আছে এগুলোর যে ক্রস ব্রিডিং এর যে মুরগিগুলো, এগুলো হচ্ছে এই মুরগিগুলো। এবং দেখেন এই মোরগটা দিয়ে কিন্তু আমি দেশি মুরগি দিয়ে কিন্তু আমি ক্রস ব্রিডিং করাইছি, আমি আপনাদেরকে দেখাইছি। এখন যে স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি এবং এই মোরগের ক্রস ব্রিডিং এর বাচ্চা। আজকের এই ভিডিওটি করার মূল কারণ হচ্ছে যে অনেকে বলে যে ভাই আপনার এখানে যে মুরগিগুলো আপনি লালন পালন করেন যেগুলো ডিমের জন্য, এদের থেকে আপনি রেগুলারই কয়টা করে ডিম পান? তো দেখেন অনেক সময় তিনটা পাওয়া যায়, অনেক সময় দুইটা পাওয়া যায়, তো বেশিরভাগ সময় হচ্ছে তিনটা পাওয়া যায়। এবং হচ্ছে এদের একটি বৈশিষ্ট্য আছে যে এই মুরগিগুলো দেশি মুরগির মতো কখনো কুচে বসে না, এই মুরগিগুলো সেম লেয়ার মুরগির মতো ডিম পেরে যাচ্ছে। এদেরকে মূলত আমি লেয়ার ওয়ান যে ফিটটা আছে এই ফিটটা মূলত এদেরকে আমি দেই। আপনারা যারা বাড়িতে যাদের ডিমের চাহিদা আছে, যারা মূলত এই মুরগি ডিমটা যারা মূলত খান, আপনারা দেশি অথবা লেয়ার অথবা ফার্মি জাতের যে মুরগিগুলো আছে আপনারা যদি বাড়িতে 4-5 পিস যদি আপনারা মুরগি রেখে দেন তাহলে কিন্তু আপনারা ওইখান থেকে নিয়মিত আপনারা ভালো মানের আপনারা ডিমটা কিন্তু পাবেন। এটি হচ্ছে মূলত পারিবারিক যে ডিমের চাহিদাটা আপনারা কিন্তু অনায়াসে কিন্তু আপনারা এর থেকে কিন্তু আপনারা পূরণ করতে পারবেন। তো দেখেন যারা মূলত বাড়িতে 4-5 পিস 10 পিস যারা মুরগি লালন পালন করতে চান আপনারা কিন্তু নিয়মিত কিন্তু আপনারা এর থেকে কিন্তু আপনারা ডিম কিন্তু পেতে পারেন। এবং হচ্ছে এদেরকে মূলত হচ্ছে আপনি লেয়ার লেয়ার ওয়ান ফিটটা দিলে আপনারা ভালো মানের ডিমটা পাবেন, তাদের ডিম উৎপাদন ক্ষমতাটা বৃদ্ধি হবে লেয়ার লেয়ার ওয়ান ফিটটা যদি আপনারা দিয়ে যান। তো আপনারা অনেকে বলতে পারেন যে ভাই আপনি তো দেশি মুরগি লালন পালন করেন, তাহলে আপনি এ ধরনের মুরগির কথা কি জন্য বলতেছেন? আমি এজন্যই বলতেছি কারণ এক ভাই আমাকে কমেন্ট করছে যে ভাই আপনার ওখানে যে 4 পিস মুরগি আপনি লালন পালন করেন, সাদা বর্ণের যে মুরগিগুলো, এই মুরগিগুলো কোন জাতের মুরগি? তো দেখেন এটার কিন্তু নির্দিষ্ট জাত আমি এখন পর্যন্ত খুঁজে পাই নাই। এটা আমার এখানে মুরগি লালন পালন করছি দেশি মুরগি, ওই মুরগি থেকে এটা ক্রস পাইছিলাম আমি, মোরগটা মূলত ক্রস পাইছিলাম, যার কারণে মূলত এই মোরগ দিয়ে মূলত আমি কিছু সংখ্যক মুরগি আমি এখানে বানাচ্ছি। মূল কথা হচ্ছে যে এদের যে বৈশিষ্ট্যগুলো এগুলো মূলত আমি দেখব, কারণ একটা দেশি মুরগির আলাদা বৈশিষ্ট্য আছে, লেয়ার মুরগির আলাদা বৈশিষ্ট্য আছে, ফার্মি মুরগির আলাদা বৈশিষ্ট্য আছে। তো আমার এখান থেকে যে আমি জাতটা মূলত উৎপাদন করতেছি এই মুরগির বৈশিষ্ট্যগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করব। তো দেখেন আজকের এই ভিডিওটি মূলত এজন্যই করা যে ভাই আপনার এখানে যে সাদা বর্ণের যে মুরগিগুলো, এই মুরগিগুলো কি পরিমাণ ডিম দিতেছে এবং এটা কোন জাতের মুরগি, এটার জাতটা মূলত আমি এখন পর্যন্ত নির্দিষ্ট হয় নাই। মোরগটা হচ্ছে সোনালী বা আড়ায়ার জাতের একটা মোরগের ক্রস ব্রিডিং একটা মোরগ, এবং এই মুরগিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো। এই মুরগিগুলো সাধারণত এমনিতে কোনো প্রকার ঠান্ডা বা অন্য অন্য সমস্যা হয় না। তো আপনারা যারা বাড়িতে যারা মুরগি লালন পালন করতে চান, যারা ডিমের জন্য মুরগি লালন পালন করতে চান, তো দেখেন আপনারা অবশ্যই ডিমের চাহিদা মেটানোর জন্য আপনারা ছেড়ে যদি আপনারা মুরগি লালন পালন করেন তাহলে আপনারা অবশ্যই দেশি মুরগিটা লালন পালন করবেন। ডিমের জন্য বাড়িতে যারা মুরগি লালন পালন করতে চান, আমি বলবো যে আপনারা ফার্মি অথবা লেয়ার জাতের যে মুরগিগুলো আছে এই মুরগিগুলো যদি আপনারা লালন পালন করেন তাহলে কিন্তু আপনাদের পারিবারিক যে ডিমের চাহিদাটা এটা কিন্তু আপনারা পূরণ করতে পারবেন। 5টা যদি আপনারা মুরগি পালেন তাহলে ওইখান থেকে আপনারা রেগুলারই 4টা 5টা করে আপনারা ডিম পাবেন, তাতে কিন্তু আপনাদের বাড়ির যে ডিমের চাহিদাটা আপনারা কিন্তু অনায়াসে পূরণ করতে পারবেন। তো আজকের ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।